আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমি আর পুষ্প আগে ভেবে রেখেছিলাম আজকে একটু বাইরে বেড়াতে যাব। তো পাশের ফ্ল্যাটের পাকিস্তানি ভাবি আমাকে ভয়েস দিয়েছে, দিয়ে বলছে ভাবি আপনি যদি কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে থাকে রান্না বাড়া, তো আমরা আজকে বাইরে যেতে পারি, তো আপনি যদি ফ্রি থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমি আর পুষ্প তো আগেই যাওয়ার জন্য প্ল্যান করে রেখেছি। তো যেহেতু পাকিস্তানি ভাবি আমাদের ফোন মেসেজ দিয়েছে, তো তার সঙ্গে গেলে কিংবা তাকে আমাদের সঙ্গে নিয়ে গেলে আমাদের অনেকটাই ভালো লাগবে, যেহেতু তার ছোট্ট একটি বাচ্চা আছে আর পুষ্প সেই বাচ্চার সঙ্গে খেলতে খুবই তার ভালো লাগে। তো মেয়েটির মা আমাকে বলাতে পুষ্প তো মহা খুশি। তো আমরা রেডি হয়ে হতেই ভাবি আবার আমাকে ভয়েস দিয়েছে, ভাবি রেডি হয়েছেন নাকি, কারণ তারা রেডি হয়ে অলরেডি বসে আছে আমাদের জন্য, মা মেয়ে। আর তার হাজব্যান্ড এখনও ডিউটিতে আছে, এ কারণে আজকে সে আমাদের সঙ্গে বের হতে পারছে। তো আমরা কমপ্লিট হয়ে পুষ্প তার রুমে লক করাতে রুম খুলে দিল। আর তারা আমাদের আগেই অনেক আগে রেডি হয়ে বসে আছে। তো যাই হোক, পাকিস্তানি এ ছোটো যে বাচ্চাটি, এ আমার মেয়েটির সঙ্গে খুবই তার ভালো একটি সম্পর্ক গড়ে উঠেছে। আমার মেয়ে যখন ছোটো বাচ্চাটির সঙ্গে খেলে, ও যেদিকে যায় মেয়েটিও সেদিকে যায়। আর ওর যতক্ষণ পরিমাণে ওর সঙ্গে থাকে তো ওর মার কাছেও যেতে চায় না। আর আমার রুমে যখন আসে বিশেষ করে, তখন ওর আম্মু যদি নিতে আসে, তো যখন বলে হুরান রুমে চলো, তো কত সুন্দরভাবে আঙুল নাচিয়ে দেখিয়ে দেয় আমি তোমার রুমে যাব না। তো আমরা অবশেষে বেরিয়ে পড়লাম, কারণ আজকে যেহেতু ছুটির আগের দিন, তো ছুটির আগের দিন গার্ডেনগুলোতে প্রচুর পরিমাণের ভিড় হয়। আর যত বাচ্চা কাচ্চা থাকে গার্ডেনে, তখনই কিন্তু গার্ডেনে বেড়াতে খুবই ভালো লাগে, কারণ ছুটির আগের দিন এবং ছুটির দিন, বিশেষ করে এই দুইটা দিন সৌদিন যে ফ্যামিলি এবং পাকিস্তানি আর আজনবিরা যাই বলেন না কেন, এখানে ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে তারা গার্ডেনে সময় কাটানোর জন্য যায়। আর বেশি বাচ্চা ওখানে থাকলে কিংবা বেশি লোকজন গার্ডেনে থাকলে খুবই ভালো লাগে, আর কম মানুষ থাকলে তেমন একটি ভালো লাগে না, কারণ ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে দেখতে খুবই ভালো লাগে। তো আমার মেয়ে যখনই বিশেষ করে আমরা একসঙ্গে বাইরে বের হই পাকিস্তানি ভাবিটির সঙ্গে, তো এখানকার বাচ্চাদের কোলে নিয়ে ক্যারি করার কোনো এদের নিয়ম আমি দেখি না। এরা সবসময় ছোট বাচ্চাদের এই ঠেলা গাড়িটি নিয়ে তারা বাইরে বের হয়, তারা কোলে নিয়ে কখনো বাচ্চাদের ক্যারি করে না।
তো যেখানে যাই, যত দূর যাই, আমার মেয়ে কিন্তু, এই ছোট্ট বাচ্চাটির নাম হচ্ছে হুরাইন। তো হুরাইনকে নিয়ে যখন বাইরে যায়, তো এই গাড়িটি ওর আম্মুকে ধরতে দেয় না। যতটুক পরিমাণে আমাদের যাওয়া লাগে ততক্ষণ পরিমাণের পুষ্প গাড়িটি ক্যারি করে। আর যখনই রাস্তা আমাদের পার হওয়া লাগে, তো ওর আম্মুর খুবই ভয় বাচ্চাকে নিয়ে। তো তখন পুষ্পকে বাচ্চাটি রাস্তা পার করার জন্য ওর হাত থেকে নিয়ে নেয়, বলে যে আমার মেয়ের জন্য আমার খুবই ভয় লাগে, তুমি আমাকে দিয়ে দাও, পরে আবার ফাঁকা রাস্তায় গিয়ে নিয়ে নাও। তো এখানকার সৌদিয়ান যেসব মায়ের দেখি যে একটি মায়ের 2, 3, 4টা 5টা পর্যন্ত বাচ্চা এরা সঙ্গে করে বাইরে বের হয়। তো বাচ্চাদের প্রতি সব মায়ের কেয়ারিং একটু বেশি থাকে। তো গার্ডেনে গিয়ে দেখা যায় যে গার্ডেনে যেসব বাচ্চাগুলো খেলাধুলা করে, তো খেলাধুলার টাইমে বাচ্চা যদি পড়েও যায়, তাদের যদি ব্যথাও লাগে, তো মায়েরা কখনো দৌড়ে আসে না বাচ্চার কাছে। আর বাচ্চাকে দেখো না তার কতটুকু লাগলো, কোথায় ব্যথা পেলেও, এগুলো আমার দেখা মতো তারা আসে না যতদূর আমি জানি। এখানে আসার পর থেকে যতদিন আমরা গার্ডেনে গিয়েছি আমি আর আমার মেয়ে, তো এখানে অনেক বাচ্চা খেলাধুলা করে। তো খেলাধুলার টাইমে তারা পড়ে যায়, কান্নাকাটি করে। তো বাবা মা উভয়ে যদি থাকে, তো বাবা মার মধ্যে কেউ একজন হলেও এগিয়ে আসে না, বাচ্চাটির কী হলো দেখি। তো আমরা বাংলাদেশি মায়েরা বাচ্চাদের এতটুকু কিছু হলে বাচ্চাদের চাইতে আমরাই বেশি একটু মনে হয় ব্যথা পেয়েছি। তো বাচ্চারা কান্না করার আগে আমরাই কান্না করে দিই। তো মায়েদের যে পরিমাণের বাচ্চারা ব্যথা পেলে মায়েরা যে পর্যন্ত যে পরিমাণের ওরা সিনকেট করে, তো ওই সিনকেট দেখে বাচ্চারা কান্নাকাটি শুরু করে। তো এখানকার বাচ্চাদের তাদের মা বাবার পুরোটাই উল্টো, কারণ হয়তো বা তারা চায় যে বাচ্চা নিজেরা নিজেরাই বুঝে নিক, আর তারা প্রথম থেকে ছোট থেকে স্ট্রং হোক, তারা শিখুক, অল্প ব্যথাতে কোনো কিছু যায় আসে না। তো এখানে এক্ষেত্রে আমি হুরাইনের আম্মু থেকে তার ব্যতিক্রম দেখলাম, যেহেতু এ পাকিস্তানি মেয়ে। তো এর থেকে আমি একটি জিনিসই বুঝলাম যে এখানকার বিশেষ করে এই পাকিস্তানি আপুটি প্রথম থেকে সৌদি আনে থাকে, ওর আব্বু সৌদিতে চাকরি করে, মক্কাতে থাকে। তো মক্কাতে থাকা অবস্থায় তাদের ফ্যামিলি সৌদি আরবেই বসবাস করতেন, আর সৌদি আরব থেকে তাদের দেখাশোনা করে বিয়ে হয়। অবশ্য আপুর হাজব্যান্ডও পাকিস্তানি। তো এখান থেকে অনেক কিছু সে দেখেছে, শিখেছে। তারপরেও যেন এর মেয়ের প্রতি অনেকটা কেয়ারফুল, মেয়েকে নিয়ে খুবই তার জানে ভয়।
মেয়ের এতটুকু কিছু লাগলে ব্যথা পেলে এমন পরিমাণে সিনকেট করে, যে সিনকেটটি বাংলাদেশের আমরা বিশেষ করে আমাদের বাচ্চারা কোনো কিছুতে ব্যথা পেলে, আমি তো আগে বললাম যতটুকু পরিমাণে সিনকেট করি তার চাইতে বেশি পরিমাণে সিনকেট করে। তো আমি আপুটিকে বলেছি যে এখানকার বাচ্চা থেকে আপনি শিখুন যে বাচ্চাদের কিভাবে একা একাই ঘুরান যে বয়সী তার চেয়ে ছোটো ছোটো বাচ্চারাও এখানে খেলাধুলা করে। আর এখানে যে দোলনাগুলো আছে তার সঙ্গে যে সিঁড়িগুলো আছে সিঁড়িগুলোর উপরে ছোট ছোট হুরাইনের চাইতেও ছোট ছোট বাচ্চারা একা একাই সিঁড়ি বেয়ে উপরে উঠে তারা সরাসরি খেলে। আর হুরান এখন পর্যন্ত গার্ডেনে ওরা প্রায় যায়। আমরা তো অল্প দিন হলো এখানে এসেছি, হুরানকে নিয়ে মাঝে মধ্যে যায়, কিন্তু হুরানকে একা একা ছাড়ে না খেলার জন্য। শুধু পুষ্প আসার পর থেকে হুরানকে একাই ছাড়ে। আর এখন পর্যন্ত হুরানের সঙ্গে খেলার মতো পুষ্প ছাড়া ওর সঙ্গে কেউ হয়নি। তো ওর আম্মু কোনো ফ্যামিলিকে কিংবা কোনো বাচ্চাকে বিশ্বাস করেন না যে তার সঙ্গে তার মেয়েকে খেলতে দিয়ে নিরাপদ থাকবে। তো যেহেতু আমার মেয়েকে খুবই ভালোবেসে ফেলেছে, আর আমার মেয়ের আন্তরিকতা এবং সবার সঙ্গে যেভাবে মিশুক এবং কথাবার্তা দেখে তাদের ফ্যামিলির সবারই ভালো লেগেছে, এ কারণে আমার মেয়ের সঙ্গে তাকে খেলতে দেয়। আমাদের রুমে অনেকটা টাইম পর্যন্ত থাকে হুরাইন, তার আম্মু নিশ্চিন্তে থাকে। তো পুষ্প আসার পর থেকে তার মেয়েকে একে একে খেলতে দেয়। আর এখানকার যে খেলাধুলার জিনিসগুলো আছে, আমার মেয়ের সঙ্গে ওর মেয়েও খেলে। তো আমি ওকে বলেছি যে আপনি বাচ্চাকে আর সমস্ত বাচ্চাদের দেখে দেখে তাদের মায়ের এগুলো দেখে দেখে আপনারও শেখা উচিত। তো সে আমাকে বলেছে আমি প্রথম থেকে এগুলো দেখি, কিন্তু আমার খুবই ভয় লাগে আমার হুরাইনের জন্যে, তার যদি কোনো ব্যথা লাগে কিংবা কোনো ক্ষতি হয়ে যায় আমি এটা সহ্য করতে পারবো না। তো যেহেতু যেখানকার পরিবেশ যেমন সেমনভাবে চলতে হয়, এখানকার ছোটো ছোটো বাচ্চারা নিজেরা নিজেরাই খেলাধুলা করে, ঘোরাঘুরি করে। তো আমি একটি বাচ্চা এখানে দেখেছি যে বাচ্চাটি পড়ে গিয়ে এমন কান্নাকাটি করছে, সামনে ওর আব্বু আম্মু বসে আছে। তো একটিবারের জন্য বাচ্চার সঙ্গে গেল না, দেখলো না। বাচ্চা কান্নাকাটি করার পর আবার একা একা উঠে খেলা শুরু করলো। তো আমার মেয়ে এখানে আসার পর থেকে হুরানকে নিয়ে একা একাই খেলে। আর এখানকার যে সরসরি সিঁড়িগুলো আছে, এই প্রথম হুরানকে শিখে দিয়েছে আমার মেয়ে। তো ছোট মেয়ে আমার পুষ্প শিখে দেওয়ার পর থেকে একা একা চেষ্টা করছে, আর বাচ্চাটিও অনেক মিশুক। তো এখানে হুরান একা একাই খেলার চেষ্টা করছে, আর এটা দেখে ওর আম্মু খুবই খুশি যে এতদিন আমি ভয়ে ভয়ে চলতেছিলাম, আমার মেয়েও চাই যে একা একা খেলবে। তো সব বাচ্চাদের দেখে দেখে সেও শিখে যাচ্ছে। তো ওর আম্মু বলছে ইনশাল্লাহ আমার মেয়েকে পুষ্প থাকতে থাকতে এখানে আসলে সে একা একা খেলা শিখে যাবে। তো ওর আম্মু ওর খেলা দেখে আর তেমন একটু ভয় পাচ্ছে না, পুষ্পর প্রতি তার পুরোপুরি কনফিডেন্স আছে। তার সঙ্গে তাকে খেলতে দিচ্ছে, তাকে বেড়াতে দিচ্ছে এবং অনেকটা টাইম ধরে আমাদের রুমে থাকে। আর সেই সঙ্গে আমার মেয়ে সুন্দর করে হিন্দি ভাষায় এদের সঙ্গে কথা বলা শিখে গিয়েছে, এটাও আমার খুবই একটি ভালো লাগার দিক। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।